হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত শিক্ষক ও অভিভাবকবৃন্দ, সকলকে সাধুবাদ জানাচ্ছি। নতুন এক বাংলায় নতুন এক সূর্যে সকলকে স্বাগতম। আজকে একটি আপনাদের জন্য গুড নিউজ, সূর্য উদিত হতে না হতে একটি সুন্দর বার্তা আমাদের কাছে চলে আসলো। শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চলেছে এই মঙ্গলবার, মানে আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং মূল্যায়ন পরীক্ষা কবে হবে এই টোটাল লাস্ট আপডেট নিউজগুলো আমরা জেনে আসবো আজকে। চলেন সামনের দিকে অগ্রসর হই এবং দেখে আসি কোন কোন নিউজ পত্রিকাগুলো, যেমন the daily campus news করেছে আজকেই, দেখেন রাত 10:30টার দিকে নিউজ করেছে, আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা। এছাড়াও প্রথম আলো নিউজ করেছে সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস মঙ্গলবার থেকে খোলা। এই ধরনের নিউজ আরও সকল পত্রিকায় কিন্তু করেছে। আমরা জাস্ট দুইটা পত্রিকার উদাহরণ টানলাম, আমরা এখন বিস্তারিত নিউজে চলে যাব। এর আগে অবশ্যই প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করার জন্য। এখন যদি আমরা একটু নিউজটা দেখি, দেখেন আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR। আপনারা জানেন অলরেডি বাংলাদেশের সরকারের ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত সেনাবাহিনী সে দায়িত্বটি পালন করবেন। আমাদের একটি আস্থার জায়গা সেনাবাহিনী, সেই হিসেবে যেহেতু সেনাবাহিনী সরকার ক্ষমতা দখল করেছে, তাই আগামীকাল থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিচ্ছেন তারা এবং সকল অফিসও খোলা, সাধারণ ছুটি কিন্তু শেষ। এতে বলা হয় আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তাই নিঃসন্দেহে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে চলে যেতে পারেন, আর কোনো ভয় শঙ্কা আর কোনো কিছু রাখার দরকার নেই। এবং আমরা পরীক্ষাটা কবে হবে সেটা যদি একটু দেখে আসি, তো মূল্যায়ন পরীক্ষাটি কবে হবে সেটা অ্যাকচুয়ালি এখনও কোনো ডেট দেওয়া হয়নি, যেহেতু চলমান একটি মূল্যায়ন পরীক্ষা ছিল, তাই মূল্যায়ন পরীক্ষাটি যেহেতু স্কুল খুলে দিচ্ছে আগামীকাল থেকে, তার মানে আগামীকাল থেকে স্কুল খোলার পরে হয়তো বা 4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে আমরা আশা করতেছি মূল্যায়ন পরীক্ষাটি শুরু হয়ে যাবে। তাই সকলে আবার পড়াশোনা শুরু করে দেই, কারণ খুব শীঘ্রই তোমাদের মূল্যায়ন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো সময় নষ্ট না করে আমি সকলকে রিকোয়েস্ট করব পড়াশোনাটা শুরু করে দেওয়ার জন্য। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। And please don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।